আমাদের চাই না ছাগলের মতন ছাগল সওকাত মোল্লা চাই না, আমরা গুন্ডা চাই না, আমরা আরাবুল চাই না, আমরা শিক্ষিত মুসলমানদের নেতা চাই। আমরা কোরআন হাদিস জানা নওশাদ, আমাদের চাই কামরুজ্জামান। হাজার হাজার নওশাদ হবে, কামরুজ্জামান হবে। আপনার মতো ওই রকম মন্ত্রী চাই না, সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতন মন্ত্রী চাই না, যার ভিতরের আওয়াজ শক্তি কমে গেছে, যার লড়াই করার ক্ষমতা কমে গেছে, যে হক কথা বলতে পারে না, ওইরকম চাই না। আমাদের চাই কামরুজ্জামান, আমাদের চাই নওশাদ। আমাদের চাই দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান পীরজাদা, কি নাম, নওশাদ সিদ্দিকী এমএলএ হলো, আপনার গায়ে জ্বালা ধরে গেল। খবরদার, হাজার হাজার নওশাদ তৈরি হবে, হাজার হাজার তৈরি হবে। আমি নওশাদের পার্টি করি না, আমি জাতীয় কংগ্রেসের কর্মী, কিন্তু আমি চাই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা লড়াই করব। হাজার হাজার আশফাক হবে, হাজার হাজার নওশাদ হবে, কামরুজ্জামান হবে। আপনার মতো ওই রকম মন্ত্রী চাই না, সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতন মন্ত্রী চাই না, যার ভিতরের আওয়াজ শক্তি কমে গেছে, যার লড়াই করার ক্ষমতা কমে গেছে, যে হক কথা বলতে পারে না, ওইরকম চাই না। আমাদের চাই কামরুজ্জামান, আমাদের চাই নওশাদ। আমাদের
নারায়ে তাকবীর, নারায়ে
ময়দানে ডেকেছিলেন মমতা ব্যানার্জির রাতের ঘুম কেড়ে নেওয়া হয়েছিল। মমতা ব্যানার্জি মনে করেছেন মুসলমানরা হচ্ছে আমাদের দুধেল গাই, যেমন বলবো তেমন। আমি আশফাক আহমেদ মমতা ব্যানার্জিকে বলতে চাই, আপনি ভুলে যান, মুসলমানরা আপনার কেনা গোলাম নয়, গোলাম নয়, গোলাম নয়।
ঠিক।
যদি মনে করে থাকেন যে মুসলিমরা আপনার কেনা গোলাম, তো আগামী 2026-এর নির্বাচনে আপনার সরকারও আমাদের দরকার নয়। যারা গণতান্ত্রিক সংবিধান অধিকারকে নষ্ট করে দিতে চায়, তাদের আমাদের দরকার আছে ভাই? যারা আমাদের বাপ দাদাদের কবর বাঁচানোর লড়াইকে দুশ্মনী করার খেতাব দেয়, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে? দরকার নেই। আপনি ভুলে যান, ব্রিগেডের ময়দানে একবার ডেকে আপনি ব্যবস্থা করে দিয়েছেন যে ব্রিগেড হবে না, আবার ব্রিগেড ময়দান ডাকা হবে আর আপনাকে দেখিয়ে দেওয়া হবে। আপনি বলেছেন আন্দোলন করতে দেব না, শত্রু ভাববো। হ্যাঁ, হাজার বার কেন, লক্ষ বার আন্দোলন করব, শত্রু ভাবুন, দেখি কার কত দম।
আজকে আপনার সমস্ত ছল চাতুরি ভারত বাংলার মানুষ বুঝে যাচ্ছে। একদিকে যেমন আপনি মুসলিমদের বলেন আমি মুসলিমদের সাথে আছি, আমি বলছি না আপনি মুসলিমদের সাথে থাকুন, আমি বলছি না আপনি হিন্দুদের সাথে থাকুন, আমি বলছি আপনি গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধানের পক্ষে থাকুন। এবং সংবিধান একদিকে হাওড়া টাউনে যখন রাম জয় শ্রীরাম বলতে বলা হচ্ছে, একটা পাগল ছাগল বলতে বলছে, তাকে গ্রেফতার করে ছেড়ে দেওয়া হচ্ছে। আর একদিকে দুইজন আরএসএস এর লোক পাকিস্তানের পতাকা নিয়ে ধরা পড়েছে, তাকে ছেড়ে দেওয়া হচ্ছে। আমি ইন্সপেক্টরকে জিজ্ঞেস করলাম যে তাদের এফআইআর নাম্বারটা দাও। ইন্সপেক্টর বলছেন, ওখানকার থানার ইনচার্জ বলছেন, ফোনটা কেটে দিয়েছেন। এর মানে মাননীয়া, আপনার প্রশাসনকে আপনি কিভাবে ট্রেনিং দিয়েছেন, আপনি কিভাবে বলে গেছেন? আজকে সারা বাংলা জুড়ে মুসলমানদের শুধু ব্যথা নয়, ভারতবর্ষের সংবিধানকে বিনষ্ট করা হচ্ছে। আর উত্তরপ্রদেশের থেকে পরে সবচেয়ে বেশি ওয়াকাফ সম্পত্তি পশ্চিম বাংলায় আছে। উত্তরপ্রদেশের পরে সবচেয়ে বেশি সম্পত্তি ওয়াকাফ সম্পত্তি পশ্চিম বাংলায় আছে। আর পশ্চিম বাংলায় আন্দোলন হবে না, এর মানেটা কি? আপনি আপনার সরকারে বিশ, আপনার সরকারে আপনি বিজেপিকে নিয়ে আসলেন। কাকে? বিজেপিকে নিয়ে আসলেন। আর বিজেপিকে আপনি দুটো সিট থেকে এতগুলো সিট দিয়ে দিলেন, কিন্তু একটা দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান পীরজাদা, কি নাম, নওশাদ সিদ্দিকী এমএলএ হলো, আপনার গায়ে জ্বালা ধরে গেল। খবরদার, হাজার হাজার নওশাদ তৈরি হবে, হাজার হাজার তৈরি হবে। আমি নওশাদের পার্টি করি না, আমি জাতীয় কংগ্রেসের কর্মী, কিন্তু আমি চাই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা লড়াই করব। হাজার হাজার আশফাক হবে, হাজার হাজার নওশাদ হবে, হাজার হাজার কামরুজ্জামান হবে। আপনার মতো ওই রকম মন্ত্রী চাই না, সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতন মন্ত্রী চাই না, যার ভিতরের আওয়াজ শক্তি কমে গেছে, যার লড়াই করার ক্ষমতা কমে গেছে, যে হক কথা বলতে পারে না, ওইরকম চাই না। আমাদের চাই কামরুজ্জামান, আমাদের চাই নওশাদ, আমাদের চাই,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমাদের চাই না ছাগলের মতন ছাগল সওকাত মোল্লা চাই না, আমরা গুন্ডা চাই না, আমরা আরাবুল চাই না, আমরা শিক্ষিত মুসলমানদের নেতা চাই, আমরা কোরআন হাদিস জানা মুসলমান নেতা চাই। আজকে আপনি বোকা বানিয়েছেন মুসলমানদেরকে, আপনি বোমা বাঁধানোর চেষ্টা করিয়েছেন, মুসলমানকে আপনি ইউজ করেছেন, ইউটিলাইজ করেছেন, আর করতে দেওয়া হবে না। ভুলে যান, বিজেপির চুজু দেখিয়ে মুসলমানদের বোকা বানানো যাবে না।
মুসলমানদের বোকা বানানোর জন্য ওয়াকাব আন্দোলন করব কেন আমরা করব কেন? আমি সংক্ষিপ্ত বলে, গলা ভালো নেই, সংক্ষিপ্ত উত্তর শেষ করব। ওয়াকাব আন্দোলন না করলে কসম খোদা, কসম রব্বে কাদিরের, এই ওয়াকাব আন্দোলন এবং ওয়াকাব আইনকে পাস, এই ওয়াকাব যদি আইন লাগু হয়ে গেছে, এই আইনটাকে যদি শেষ না করা যায়, এই আইনটাকে যদি ধ্বংস না করা যায়, তাহলে আর আমাদের পশ্চিমবঙ্গে কেন, গোটা ভারতবর্ষে আপনাদের কবরস্থান থেকে মসজিদ থেকে শুরু করে কিচ্ছু বাঁচবে না এবং সংবিধানকে শেষ করে দিয়ে সেকেন্ড ক্লাস সিটিজেন করে দেওয়া হবে। এই বলেই আমি এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আইনের কথা আপনারা জেনে গেছেন, বুঝে গেছেন। আমার আইনের বিস্তারিত বিভিন্ন লেখা আছে, আপনারা পড়ে নেবেন, বিভিন্ন ভিডিও আছে, দেখে নেবেন। কিন্তু এইটুকু বলতে চাই, এ লড়াই না করলে আর লড়াই করার সময় পাবেন না। এ লড়াই খুব জরুরি। এ লড়াই হবে গণতান্ত্রিক পদ্ধতিতে, এই লড়াই হবে গণতান্ত্রিক পদ্ধতিতে, সংবিধানের পদ্ধতিতে। আর এইটুকু আমি বলে শেষ করতে চাই যে फानुस बन के जिसकी हिफाजत हवा करे, फानुस बन के जिसकी हिफाजत हवा करे, वो शमा क्या बुझे जिसे रोशन खुदा करे, जिसे रोशन खुदा करे। আর বলতে চাই যে सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितना बाजुए कातिल में है।
বেশাক, ধন্যবাদ, ধন্যবাদ। এখন আপনাদের সম্মুখে আমাদের ফিরোজ আহমেদ জাহেদি সাহেব শিয়া নেতা বক্তব্য রাখছেন। আমাদের আশরাফ ভাই খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। একের পর এক আমাদের বসিরহাট কোর্টের আইনজীবী অপেক্ষা করছেন। সবাইকে ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করব, যারা আশেপাশে আছেন সামনে চলে আসুন। লড়াই হবে, এ লড়াই মানে দীর্ঘ সময় হবে, এই আন্দোলন চালিয়ে যেতে হবে। হাটে ঘাটে মাঠে এ লড়াই ছড়িয়ে দিতে হবে, বাজারে বাজারে ছড়িয়ে দিতে হবে। দেবো আমরা ইনশাআল্লাহ, ছড়াবো ইনশাআল্লাহ। প্রত্যেক জায়গায় পথসভা এবং ডিএম অফিসে, বিডিও অফিসে, থানার সামনে হবে ইনশাআল্লাহ। এখন আপনাদের সম্মুখে ফিরোজ আহমদ জাহেদি সাহেব বক্তব্য রাখছেন।